কি করো?
এই ভগবানটার প্রণাম করছি। আর তুমি কি করছো?
আমি আর কি করবো, তুমি জোর করে ডেকে আনলে।
তা জোর করে ডেকে আনবো না, তুমি প্রতিদিন হাফ করে গান শোনাও আর হাফ হাফ করে গান শোনাও। তা আজকে ভাবছি তোমাকে দিয়ে পুরো ফুল গান করাবো আর ফুল গানটাই শোনাবো সবাইকে। তুমি রোজ বড্ড হাফ করে গান করে পালিয়ে যাও, আজকে ফুল গান করতেই হবে। ঘুম তো দিচ্ছিলে, ওই কারণে তো ডেকে আনলাম যে চলো আজকে একটা গান করে দাও, গান করো।
আজকে আমার শরীরটা ভালো না,
ভালো না হয় না হোক, তা যেমন যেমন পারো তেমন ভাবে এটা কিন্তু ফুল গান করতে হবেই,
চেষ্টা করবো যতটা পারি, ঠিক আছে? গলা কিন্তু ভালো হবে না, ঘুমতে উঠলে মানুষের গলা কীরকম হয়, হেঁড়ে গলা হয়।
ঠিক আছে? না, তোমার গানের গলাটা ভালো আর তোমার সুরটাও মেলে, তাই তোমাকে বলছি এটা ভালো করে গান শোনাও, ভালো গলাটা ভালো করে নাও জল খেয়ে।
আচ্ছা, নিজে নিজে Vlog করো তো, নিজের গান তো শোনাতে পারো লোকে, না আমার গান সবসময়।
আমার গলা তো ভালো না, ওই কারণে তো আমি গান শোনাতে চাই না।
আহা হা,
গলা যদি ভালো হতো তাহলে কি আর গান গাইতাম না? আমি তখন তোমার বলতাম তুমি এটা গান গাও, গান গাও, গান গাও, অত তেল মামা আমি মাখাতাম না। হ্যাঁ, তুমি গানটা শোনাবে কি বলো?
ঠিক আছে, কি গান?
ওই যে ওই গানটা বলো। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো।
আহা, এত তুমি গাও, ভালো লাগছে,
না, আমার গলা ভালো না, আমি গান করবো না, তুমি গান করবে আমি শুনবো। আমি সুরটা তো মেলাতে পারি না, ওই জন্য তোমাকে দিয়ে, তোমার গানটা ভালো লাগে বলে ওই জন্য আমি শুনতে চাই আর সবাইকেও শোনাতে চাই। বলো।
গাইবো।
মনের মতন হয়ে গেছে, ভালো করে গান করো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, পুরো মুখস্থ আছে কি তাও জানি না।
না, পুরোটাই করতে হবে, আজকে সবাইকে শোনাবো বলেছি, কিন্তু পুরোটাই করতে হবে, পুরোটাই করতে হবে, পুরোটা বলেছি, পুরোটাই।
ওকে ফ্রেন্ড, তোমরা দেখো আমার মানে শরীরটা ভালো না, জোর করে ডেকে এনেছে গান গাওয়ানোর জন্য, ঠিক আছে? আমি জানি না কেমন হবে, তবে যতটা পারি চেষ্টা করব গান শোনানোর, ঠিক আছে? আমি তো সেরকম মানে পেশাদার না, তা ঠিক আছে, আমি গান গাইছি। ওকে গাই, তুমি তাহলে নাচো, নাচতে হবে কিন্তু,
ঠিক আছে, নাচবো।
নাচো। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে, Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যদি নেই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসাতে যদি নেই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে, Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে, Bolbona Go Ar Kono Din ভালোবাসো তুমি মোরে।
বন্ধ করো এক মিনিট।